পাঁচ তারিখে যখন সবাই বিজয় উল্লাস করছে, তখন ওই সময় আমি হসপিটালকে দেখলাম যে আমরা ঢাকা মেডিকেলের ইমার্জেন্সির যে জায়গাটা রক্তে লাল হয়েছিল, আসলে রক্ত ছাড়া আর কিছুই দেখা গিয়েছে যাচ্ছিল না। লোকজনকে এনে সারি সারি করে বসিয়ে রাখা হয়েছে, কাউকে ফ্লোরে শুয়ে রাখা হয়েছে, তাদেরকে যে একটু পানি দিবে, মানে পানি যে নিয়ে দিবে সেই লোকটাও সেখানে ছিল না।
সেই লোকটাও নাই, ছিল না।
আমি সবাইকে, আমার কাছে একটা হ্যান্ড মাইক ছিল, মাইক দিয়ে ডাকছিলাম যেন কারা ফ্রি আছেন একটু এদিকে আসেন। এবং হচ্ছে আমি যাকেই সুস্থ দেখেছি তাকে ধরে ধরে একটা পানির বোতল দিয়ে বলেছি, এই ভাইয়ের পাশে একটু দাঁড়ান আপনি, এই ভাইয়ের পাশে একটু দাঁড়ান, এই ভাইয়ের পাশে একটু দাঁড়ান, এই ভাইয়ের পাশে একটু দাঁড়ান। এরকম করে রাত্র পাঁচ তারিখ রাত্র বারোটা পর্যন্ত রোগী এসেছে, যেটা আসলে আমরা কখনো চিন্তাই করিনি যে এখান থেকে রোগী আসবে। সন্ধ্যার পরে প্রায় সাতটার দিকে তাঁতিবাজার থেকে রোগী আসা শুরু করলো। এবং হচ্ছে মানে তাঁতিবাজার তো কাছাকাছি, গুলিস্তানের কাছাকাছি, এখানে রোগী আসতেছিল একেবারে তাজা, তার চেহারা মানে উজ্জ্বল, বাট রক্ত প্রবাহিত হচ্ছে শুধু।
রায়সা বাজার
এবং আনার পরে যেহেতু মানে তাদেরকে কোলে করে আমরা এসে নিয়ে যাচ্ছিলাম, মানে ভাবতে পারতেছিলাম না যে ওইদিকে বিজয় মিছিল হচ্ছে, সবাই আনন্দ করছে, সবাই হ্যাশট্যাগ দিয়ে স্বাধীনতা উদযাপন করছে, আর এখানে কি হচ্ছে। এরপরেই আবার যখন আটটা বাজলো, আটটা বাজে আসা শুরু করলো বাইপালের রোগীগুলো, বাইপাল থেকে রোগী আসা শুরু করলো। কি ব্যাপার, আমরা মানে মনে করেছিলাম যে এখন হয়তো তাঁতিবাজার থেমেছে, এখন হয়তো কিছুটা স্বাভাবিক হবে, কিন্তু রাত আটটার পর থেকে আসা শুরু করলো বাইপাল থেকে। মানে কি বলবো, রোগী এক একটা অ্যাম্বুলেন্সে তিনজন চারজন পাঁচজন করে। এখন সেই রোগী হয়েছে কিভাবে, যে একজন একটা অ্যাম্বুলেন্স আসতেছে, পথে যেভাবে পাচ্ছে তাকে সেভাবে তুলে দিচ্ছে, উঠিয়ে দিচ্ছে, এবং হচ্ছে চার পাঁচজন করে চলে আসতেছে।
উঠিয়ে দিতে তুলে দিচ্ছে।
বাইপালের রোগীগুলো মোটামুটি আপনার দশটা এগারোটার পর্যন্ত মোটামুটি শেষ হয়েছে, কিন্তু এগারোটার পরে, রাত এগারোটার পরে, পাঁচ তারিখ পাঁচ তারিখ রাত এগারোটার পরে যেই রোগীগুলো আসলো, সেটা শুনে একটু আরেকটু অবাক হলাম যে তারা তো হামলা করেছেই, বিশেষ করে যাত্রাবাড়ি শনির আখড়ার দিকে, এই রোগীগুলোকে তারা কোনোভাবে হসপিটাল আনতে দেয়নি। এদেরকে আহত হয়েছে বিকালবেলা, কিন্তু যতক্ষণ পর্যন্ত যাত্রাবাড়ি মুক্ত না হয়েছে ততক্ষণ পর্যন্ত তারা আসতে পারেনি। এবং মানে কি বলবো, তারা তো দীর্ঘক্ষণ যেহেতু ওই এলাকায় ছিলেন, আসতে পারেনি। তাদের স্বজনরাও অনেকে এসেছেন একই অ্যাম্বুলেন্সে। আগের রোগীগুলো ছিল যে যে কেউ একজনে ধরে নিয়ে চলে আসছে, কোনো লোক ছিল না। কিন্তু বিকালে যেই রোগীগুলো আহত হয়েছে তারা কোনো না কোনো ওয়েতে তাদের স্বজনদেরকে তারা ডাকতে পেরেছিল। তা স্বজনরা এসে যখন ইমার্জেন্সিতে লাশগুলো, মানে তারা তো আহত রোগী নিয়ে আসছে মনে করছে, কিন্তু লাশগুলো যখন ইমার্জেন্সি ভবনে নিয়ে মানে রুমে রাখা হয়েছে এবং ডক্টররা বলতেছিল যে এটা ডেট হয়ে গেছে, অবজারভেশন রুমে নিয়ে যান, ওই রুমে যে ইসিজি করে নিয়ে আসেন। তা ওখানের ভিতরে আমরাও তো দুই একজনকে বলতাম যে রোগী শেষ, রোগী নেই, আপনারা ওদেরকে বোঝান। তা এটা যখন বুঝতো, মানে একটা যে চিৎকার দিয়ে উঠতো, মানে তখন আমাদের আসলে মানে ডক্টর প্লাস কেউ আমরা চোখের পানি ধরে রাখতে পারতাম না যে এখনও কি হচ্ছে, কি হচ্ছে। এবং হচ্ছে আমি পাঁচ তারিখে ডক্টরকে দেখেছি, প্রত্যেকটা সার্জারির রুমে বাতি জ্বলেছে সারা রাত। খালি পাঁচ তারিখে না, আপনার ছয় তারিখ সাত তারিখ পর্যন্ত ওই রোগীর সিরিয়াল ছিল শুধু অপারেশনের, গুলির অপারেশনের, মানে যাদের একেবারে সিরিয়াস। আমরা লিটনের কথা বলেছিলাম, লিটনের অপারেশনটা রাত পাঁচটায় শুরু হয়, তখন ফজরের আজান দিয়ে ফেলেছে। আমি ওই দিন পরের দিন সকাল পরে ছয় তারিখ এগারোটা বাজে আমি বাসায় যাই লিটনকে সম্পূর্ণ ট্রিটমেন্ট দেওয়ার পরে। তা আসলে বিজয়ের পরেও যে কিছু মানে এরকম মর্মান্তিক স্মৃতি থাকে, সেটা আমরা সেই দিন খুব ভালোভাবে উপলব্ধ করেছি। এবং কতটা অনুতপ্ত ছিল, একজন পুলিশ সদস্য ওখানে এসেছিল তিনটার দিকে, পাঁচ তারিখ তিনটার দিকে, সে হলো আহত অবস্থায় এসেছে, কিন্তু সে এসে ডক্টরকে কানে কানে বলছে যে আমি পুলিশ, আপনি কাউকে একটু বইলেন না প্লিজ, বইলেন না। তা শেষে হচ্ছে হলো সে চারটার দিকে আবার ওখান থেকে বের হয়ে চলে গেছে, যে ট্রিটমেন্ট ওখানে নিতে সাহস পায়নি যে তারা কি বর্বরতা চালিয়েছে, যে মানুষ তাদের উপরে কতটা ক্ষুব্ধ। এবং হচ্ছে আমরা মানে ডক্টর অবাক হয়েছেন এটা দেখে যে আপনার সেনাবাহিনীর যে গুলিগুলো ব্যবহার করে সিক্স পয়েন্ট ফাইভ মিলিমিটার রাইফেলের যেটা ব্যবহার করে, সেই বড় বড় গুলিগুলো একেবারে মাথার এখান থেকে এখানে বের হয়ে গেছে। ডক্টররা বলেছে যে তার কাছে এসে মাথার ঠেকিয়ে গুলি করা হয়েছে, কারণ ওই যে একজনকে ধরেছে আরেকজনে গুলি করেছে, বুকের এখান থেকে গুলি করেছে এই পাশ দিয়ে বের হয়ে গেছে, মাজার এখান থেকে গুলি করেছে এই দিক থেকে বের হয়ে গেছে, ই হচ্ছে এইভাবে গুলি করেছে, একেবারে এখান থেকে গুলি করছে এখান থেকে বের হয়েছে।
হুম।
লিটনের গুলিটাও এখান থেকে করেছে এরকম, এই হাড় ভেঙে এই এই পাশ দিয়ে বের হয়ে চলে গেছে। এটা ছিল পাঁচ তারিখের ঘটনা। আসলে এই জন্যই আমরা বলি যে যারা বিজয় উল্লাস সেদিন করেছে তারা আসলে হসপিটালে কি হয়েছে সেটা তারা জানে না। তারা যদি আসলে সেই দিন জানতো যে ঢাকা মেডিকেল কলেজে কি হচ্ছে, মানে কি কিভাবে রোগীরা কাতরাচ্ছে এবং কতটা মিছিলে এসে জমা হয়েছে, তাদের বিজয় মিছিল তো দূরের কথা, সেই দিন হয়তো ঢাকা মেডিকেল কলেজ রক্তে লাল হয়েছিল, ঢাকার প্রত্যেকটা রাস্তা অলিগলি চোখের পানিতে ভেসে যেত।
যে কি পরিমাণে। কারণ হচ্ছে যাত্রাবাড়িতে চার পাঁচ ঘন্টা লাশ পড়েছিল, কেউ সেই লাশ উঠিয়ে নেয়নি এবং হচ্ছে নিয়ে আসবে সেই সাহস কেউ করেনি। আপনার তাঁতিবাজারে লাশ পড়েছিল, কেউ প্রথমে ধরেনি পাঁচ তারিখে। এরপর হচ্ছে পাঁচ তারিখে চানখারপোলে বিকালে কি পরিমাণ মানে কি গোলাগুলি হয়েছে এবং তিন চারটা লাশ ছিল সেখানে এবং হচ্ছে আহত ছিল।
হুম,
পাঁচ তারিখ বিকালে আহত ছিল অনেক, কিন্তু লাশ ছিল তিন চারটা লাশ ছিল, সেগুলো কেউ ধরতে আসেনি বিজয়ের পরেও, বিজয়ের পরেও আসেনি।
আহত অনেকজন হয়েছে, অনেকে।
তা আজকে যাদের জন্যই বিজয় এসেছে, আমি সব সময় বলবো যে তাদের দিকে আপনারা তাকাবেন এবং হচ্ছে তাদের বিষয়গুলো আপনারা সব সময় মানুষের কাছে প্রচার করবেন। এবং আমি দেখেছি যে তারা এতটা উৎফুল্ল ছিল, তাদের ভিতরে কোনো মানে আক্ষেপ ছিল না যে আমি আজকে অসুস্থ হয়ে এখানে এসেছি, আমার সাথে কেউ নেই, তারপরও কোনো আক্ষেপ ছিল না। মাহফুজ তার টিকিট করা হয়েছে, যেহেতু পাঁচ তারিখ অনেক রুগী বসে আছে, ডক্টররা দেখার সুযোগ পাচ্ছেন না, পালিয়ে গেছেন অনেক ডক্টর, এবং তার গুলিটা যেহেতু মানে পেটের দিকে ছিল এবং ভিতরে যাওয়ার সুযোগ পাচ্ছে না, ডক্টর একটা ব্যান্ডেজ বেঁধে দিয়ে তাকে বসাই রাখছে এবং হচ্ছে তার স্লিপটাও হারাই গেছে। এখন যে এক্স রে করবো সেটাও করতে পারতেছিলাম না, তাকে একটা মেয়ের কাছে রেখে আমরা অন্য অন্য কাজ করতেছিলাম। হঠাৎ একটা ছেলে ইমার্জেন্সিতে চলে আসে স্ট্রেচারে করে, দেখেই সে হাউমাউ করে উঠেছে, এই এটা আমার ভাই, এটা আমার ভাই, ভাই একটু ওকে দেখেন, ওকে দেখেন। সে কিন্তু গুলিবিদ্ধ, সে বলতেছে ভাই ওকে একটু আমাকে দেখেন। এখন আমি অবাক হয়ে যাচ্ছি যে সে নিজে নড়তে পারতেছে না, সে তার ট্রিটমেন্ট করাতে পারতেছে না, সে পাগল হয়ে গেছে যে তার কাছে যাবে। সেই সময় ইনিও ছিলেন ওখানে। পরবর্তীতে আমি তাকে বললাম কি তাকে একটু দেখেন তো কি হয়েছে। তা পরবর্তীতে আমরা মাহফুজকে নিয়ে, মাহফুজকে আমি হচ্ছে এক্স রে রুমে রেখে আমি কোথায় যেন গেছি। পরবর্তীতে আমি শুনি যে মাহফুজ সেখান থেকে এক্স রে করেই সে অবজারভেশন রুমে সেই ছেলের কাছে চলে গেছে, মানে লাশের যে রুম আছে সেই ছেলেটা মারা যায়নি, বাট সেখানে রাখা হয়েছিল কারণ কোনো জায়গা নাই দেখে। সেখানে আন্টি স্যালাইন ধরে আছেন বন্য, সেখানে তাদেরকে সবাইকে বলতেছে আমার ভাই, এ আমার ভাই, আপনারা একটু দেখেন একে। পরবর্তীতে আমরা তার ওই ছেলে, যে ছেলে আর কি এসেছিল, তার তার খোঁজ পেয়েছিলাম, তার বোন জামাই আসছিল রাতে দশটার দিকে। আমরা সিটি স্ক্যান টেস্ক্যান সব কিছু করে রেখেছি। এখন তাকে বললাম যে আপনি তো একে নিতে আসছেন, এর তো একটা ভাই আছে গুলিবিদ্ধ, তার অপারেশন হতে হবে রাতে, আপনি তাদের খোঁজ নেন। এখন এ বলতেছে এর তো কোনো ভাই নাই। আমি বলছি আপনি জানেন যে এর ভাই নাই, সে গুলিবিদ্ধ অবস্থায় যদি ভাই না হয় তাহলে সে কিভাবে তার পিছনে ঘুরে এবং হচ্ছে মানুষকে পাগল বানায় নিছে। মানে এনাকে গেছে, এরপর আরও একজন ভাই ছিল ওমর, ওমর ভাই নামে, তাকে তার কাছে গেছে যে ভাই একে একটু দেখেন, একে একটু দেখেন, আমার ভাই, একে বাঁচান, একে বাঁচান।
হুম,
মানে ও সেন্সলেস ছিল কিন্তু বাট সররা গুলি লেগেছিল সারা গায়ে, সমস্ত শরীরে আর কি গুলি ছিল, বাট চোখেও লাগছে, চোখে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি এবং মাথা মুথা সব জায়গায়।
চোখেও লাগছে।
তা ও মনে করছিল হয়তো মরেই গেছে, বাট এত টাকুতি ছিল। তা এখন সে বলতেছে এর তো কোনো ভাই নেই। এখন আমাকে পরিচয় দিচ্ছে যে আমি এর আপন দুলাভাই, বোন জামাই।
আমি জানি না, আমার একটাই শালা, আমার কোনো শালা নেই। তখন আমার মানে ব্যাপারটা কেমন হইলো যে একটা ছেলে সে মারা যাবে এখন হইতে পারে, সে হচ্ছে হলো একে বাঁচানোর জন্য ই করতেছে। পরবর্তীতে আমি হচ্ছে ওকে ছেড়ে দিয়ে আমি ওই মাহফুজকে পরে খুঁজে বের করলাম যে মাহফুজ কোথায় আছে। পরবর্তীতে মাহফুজের কাছে গেলাম, মাহফুজ বলতেছে ভাই আমরা একসাথে আন্দোলনে ছিলাম। মানে তখন আমার কাছে এতটা প্যাথেটিক মনে হয়েছে যে এই আন্দোলন সফল হবে না কেন, যে একজন লোক একজনের সাথে আন্দোলনে ছিল, সে তার জীবনে এখানে ওখান থেকে তো ই হয়ে এসেছে ইনজুর হয়ে, সে সেই তার সাথে একজন ছিল, তাকে তার চাইতেও বেশি সে গুরুত্ব দিচ্ছে যে এখানে সে বলতেছে যে ওকে বাঁচান।
এত কষ্ট।
সে বলল যে ভাই আমার পাশাপাশি তো ছিলাম, আমার সাথেই আসছে ওই ভাইটা, আমরা ওই সারাটা দিন একসাথে ছিলাম গুলি খাওয়ার আগ পর্যন্ত। তা আমি যখন গুলি খেয়ে চলে আসছি তখন তো আর ওর খবর আমি নিতে পারি নাই, কিন্তু ওকে ওখানে দেখে আমি একটু মানে আমার কাছে মনে হয়েছে যে ওকে বাঁচানো দরকার, কারণ হয়তো চিনতো এবং ও যে ওর মায়ের যে একমাত্র মানে বাবা মার একমাত্র পুত্র সন্তান সেটা জানতো সেই জায়গাতে। তাই আমি এখান থেকে আমি মনে হলো যে আসলে একটা প্রজন্ম যারা এইরকম নিজেকে অন্যের জন্য উৎসর্গ করতে পারে তাদেরকে আসলে কোনোভাবে দমিয়ে রাখা যায় না। সেটা যেমন আমরা ইসলামের বিজয় দেখেছি, তেমনি আজকে আমরা জুলাইয়ের বিজয়ে দেখেছি যে একজনকে গুলি করছে তারপরও তার বন্ধুকে সে ছাড়ছে না, সে পিছনের দিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই এই জন্যই আমি সকল দেশবাসীকে বলবো, যারা আহত এখন আছে তাদের পাশে দাঁড়ান, তাদের খোঁজ খবর নেন। এখনও অনেক রোগী হসপিটালে আছে। যে মাহফুজের কথা বলছি সেই মাহফুজের গুলিটা এখন পর্যন্ত তার পিঠে আছে, সেটা বের করতে পারছে না, বড় মেজর একটা অপারেশন করা লাগবে। আমার কাছে যখনই সে ফোন দেয়, এখনও ফোন দেয়, আমি বলছি ভাই অনেক মানুষই এরকম আছে, বুঝ দিচ্ছি যে অনেক মানুষই আছে যাদের এরকম গুলি আছে, আপনার কোনো সমস্যা নেই, কিন্তু ডক্টর জানে যে একটা শরীরের ভিতরে একটা ইনসিডেন্ট থাকবে আর শরীর যেটা সেটা মেনে নিবে একেবারে সম্পূর্ণরূপে, এটা কখনোই সম্ভব না, কারণ একটা ডিসঅর্ডার সে অবশ্যই ফিল করবে। তো এরকম অনেক হাজার হাজার মাহফুজ আমাদের সারা বাংলাদেশে আছে। সবার যেরকম খোঁজখবর নেবেন, তেমনি শহীদ পরিবারে যারা আছে সকলের বাবা মা, আত্মীয় স্বজন যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে যান, তাদের সান্ত্বনা দিন এবং সাধ্য অনুযায়ী তাদের সহযোগিতা করুন। এবং বাংলাদেশ সরকারের কাছেও আশা করব এখন যারা আছেন এবং সামনে যারা আসবেন তাদের সর্বোচ্চ সম্মানটুকু যেন তারা পায়, এটাই আমাদের আশা।